আমার ল্যাপটপের স্ক্রিনে একটি মেমো বা ইনভয়েস দেখতে পাচ্ছেন। এই মেমোটি আমি সম্পূর্ণ একটি ফ্রি সফটওয়্যার থেকে বানিয়েছি, যেখানে আমার কোম্পানির ডিটেলস দেয়া আছে, অ্যাড্রেস দেয়া আছে এবং প্রতিটা প্রোডাক্টের ডিটেলস সহ দেয়া আছে এবং কাস্টমার কত টাকা পে করবে সেটা অটোমেটিক এখানে চলে এসেছে। আমি চাইলেই এই মেমোটা প্রিন্ট করে আমার কোম্পানির সিল এবং সিগনেচার দিয়ে আমি কাস্টমারকে দিয়ে দিতে পারবো। কিভাবে আপনারা কোনো রকম টাকা খরচ ছাড়াই ইনভয়েস বা মেমো করবেন, চলুন তার পুরো প্রসেস দেখাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ দিবেন ইনভয়েস টু মি এই লেখাটা লিখে, সাথে সাথেই ইনভয়েস টু মি এর সাইটটা চলে আসবে। আপনারা ঠিক সেই সাইটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ব্ল্যাঙ্ক পেজ ওপেন হবে। Your company name, এই জায়গায় আমি ঠিক আমার কোম্পানির নাম বসালাম এবং আমি আমার কোম্পানির অ্যাড্রেস বসালাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এবং আমি ইনভয়েস ডেট এটা রাখবো, ইনভয়েস নাম্বার এটা থাকবে এবং পারচেস অর্ডারও এটা থাকবে। আমি যে কাস্টমারকে এই প্রোডাক্টটা দিব আমি তার নামটা এখানে লিখে দিলাম। এরপর এই কাস্টমারের আমি অ্যাড্রেসটা লিখে দিব। এই কাস্টমারের নামে এখানে অটোমেটিকভাবে একটা লেখা চলে আসবে, ডিয়ার মিস্টারের জায়গায় আমি ঠিক আমার কাস্টমারের নামটা লিখে দিলাম। সবচেয়ে নিচে ইউর নেমের জায়গায় আমি ঠিক আমার নামটা লিখে দিলাম। এরপর সে কি কি প্রোডাক্ট কিনেছে, এখানে আমি প্রথমে মাউস দিলাম, সে এক পিস কিনেছে এবং মাউসের দাম বসালাম। পেন ড্রাইভ দুই পিস কিনছে, দেন আমি তার দাম বসাইলাম। পেন কিনছে দুই পিস, তার দাম বসাইলাম। এবার এখানে যদি আরও প্রোডাক্ট অ্যাড করতে চান, এই বাম পাশে এই অ্যাড রোতে ক্লিক করলে এখানে এই রো বাড়বে। আবার এই মাইনাস ডিলেট রো এটাতে ক্লিক করলে এই রোগুলো কমে যাবে। আমি ঠিক আরেকটা রো অ্যাড করলাম এবং আপনি চাইলে এই প্রোডাক্টগুলো মুছে দিয়ে আবার অন্য প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। এবার চার নম্বরে আমি হার্ড ডিস্ক নামক একটা প্রোডাক্ট অ্যাড করলাম, এটার কোয়ান্টিটি দিলাম এক এবং ইউনিট প্রাইস দিয়ে দিলাম এটার চার হাজার টাকা। দেখেন অটোমেটিকভাবে টোটালটা হিসাব করে নিবে। এবার সাবটোটাল কত, অর্থাৎ অটোমেটিকভাবে টোটাল অ্যামাউন্ট। এবার সেলস ট্যাক্স, আপনি যদি ফাইভ পার্সেন্ট ট্যাক্স নিতে চান সেক্ষেত্রে এই ট্যাক্সটা অটোমেটিক ক্যালকুলেটেড হয়ে যাবে। আবার আপনি নেবেন টেন পার্সেন্ট ট্যাক্স, আপনি এখানে টেন লিখে দেওয়ার সাথে সাথে এখানে টেন পার্সেন্ট ট্যাক্স ক্যালকুলেটেড হয়ে যাবে। আবার আপনি যদি এখানে জিরো পার্সেন্ট ট্যাক্স দেন সেক্ষেত্রে এখানে জিরো টাকা অ্যাড হয়ে যাবে। এবার এখানে টোটাল অ্যামাউন্ট চলে আসবে, এই অ্যামাউন্টটা আপনার কাস্টমার পে করবে। দেন নিচে আবার আরেকটু লেখার জায়গা আছে, এখানে আপনি চাইলে আরও অন্য লেখা লিখে আপনি ঠিক অ্যাড করে দিতে পারেন, যেমন প্রোডাক্ট রিটার্ন পলিসি, অর্থাৎ কয়দিনের মধ্যে প্রোডাক্টটা রিটার্ন করবে, ঠিক আপনারা সেই লেখাগুলো এখানে শেষ করে দিবেন। এবার আপনি ঠিক কন্ট্রোল প্লাস পি প্রেস করে এখানে ঠিক প্রিন্টিং মোডে চলে আসবেন এবং আপনার প্রিন্টারে প্রিন্ট দিয়ে কাস্টমারকে দিয়ে দিতে পারেন। অথবা এখানে আরেকটা অপশন আছে গেট পিডিএফ, এটাতে ক্লিক করলে এই ডাউনলোড পিডিএফ ইনভয়েস এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ইনভয়েসটা ডাউনলোড হয়ে যাবে। ওপেন করার পরে আপনি ঠিক এখান থেকে প্রিন্ট করতে পারেন এবং কাস্টমারের সাথে শেয়ার করতে পারেন। এই অপশনে থাকা অবস্থায় এই সাইন আপ নাও নামক একটা অপশন আছে, আপনি আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অর্থাৎ সাইন ইন করে আপনি আরও অনেক সুবিধা দেওয়া আছে, সেই সুবিধাগুলো এই জায়গা থেকে আপনি পেতে পারেন। আশা করি আপনারা আপনাদের কোম্পানির সকল ইনভয়েস বা মেমো এই ইনভয়েস টু মি ফ্রি সাইটটা বা ফ্রি অপশনটা ব্যবহার করে খুব সহজেই ইনভয়েস করতে পারবেন।